তো চলুন, প্রথমে আমি আমার মেয়েকে যে ব্রেকফাস্টটা দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দুই থেকে তিনটা মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি কাঁটা চামচ দিয়ে এরকম ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে আলু ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। তারপরে একটা মুরগির ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর মুরগির ডিমের মধ্যে সাদা অংশ আর হলুদ অংশটা আলাদা করে নেব। এই হলুদ অংশটা আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে এবং মেধা বিকাশেও অনেকটাই হেল্প করে। আর ডিমের এই হলুদ অংশে তো অনেকটাই ফ্যাট, বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে কিন্তু অনেকটাই হেল্প করে। তো এরপরে আমি কাঁটা চামচ দিয়ে হলুদ অংশটা একটু ম্যাশ করে নিয়ে এখানে একটু গরম জল দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলায়। একটা কড়াইতে আমি এক চামচের মতো ঘি দিয়ে নিলাম। ঘি কিন্তু গুড ফ্যাট, আর ঘি খেলেও কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধিতে অনেকটাই হেল্প করে। তো ঘিটা গরম হয়ে আসলে আমি এখানে আলুটা দিয়ে একটু ভেজে নেব। আলুটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিব ডিমের কুসুমটা যে আমি গুলিয়ে নিয়েছি সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। আলু আর ডিমের কুসুমটা একটুখানি ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরুর দুধ। গরুর দুধটা কিন্তু আগে থেকে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি। তো গরুর দুধটা দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, যেন এই এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে এই লবণটা দেওয়ার কোনো দরকার নেই। আর এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে এই দু গরুর দুধটা দিয়েও রান্না করার দরকার নেই, পানি দিয়েই রান্না করতে পারেন। তো লবণ দিয়ে আমি এটাকে নামিয়ে নিলাম। এটা আজকে আমি আমার মেয়েকে সকালের ব্রেকফাস্ট হিসাবে দিয়েছি। খুব সুন্দর ও খেয়ে নিয়েছিল, পুরোটাই খেয়েছে। তো এরপর চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে।
সেকেন্ড রেসিপির জন্য আমি এখানে কড়াইতে এক চামচ পরিমাণে ঘি দিয়ে নিব। আর ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে এক চামচ ওটস দেব। আমার পরিমাণ মতো আমি ওটসটা দিয়ে নিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো তোমরা ওটসটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আধা ঘন্টা আগে আমি সাগু ভিজিয়ে রেখেছি, সেই সাগুদানাটা পানি ঝরিয়ে দিয়ে এখন ওটস আর সাগুদানাটা ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে একটু জাল করে নেব। এরপরে দিব একটা সুন্দর পাকা মিষ্টি কলা। একটা মিষ্টি কলার আমি অর্ধেকটা দিয়েছি, বেশি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। তারপর একটু জাল করে নিয়ে গ্লাসের সাহায্যে এরকম ম্যাশ করে নিচ্ছি। তোমরা আলু ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো। এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে কিন্তু গরুর দুধটা দেওয়ার দরকার নেই। এটাও আমার দুপুরের খাবার হিসাবে একদম রেডি। আর আমার মেয়ে কিন্তু এই দুপুরের খাবারটাও খেতে খুব পছন্দ করেছে। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরপরে আমি একটু কাঠবাদাম উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার চলে আসলাম তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপির জন্য আবারও দিয়েছি একটু ঘি। তোমরা চাইলে কিন্তু রান্নার তেল দিয়েও রান্নাটা করতে পারো, বাট সরিষার তেলটা দেওয়া যাবে না। তো এখানে এক চামচ কেনা বাজারের কেনা সুজি দিয়েছি, আর সুজিটা একটু ভেজে নিয়ে এখানে অর্ধেকটা আপেল আমি গ্রেট করে নিয়েছি। এক বছরের নিচের বেবিদের ক্ষেত্রে যদি রান্নাটা করতে চাও তাহলে শুধু পানি দিয়ে রান্নাটা করবে। আর আমি যেহেতু আমার বয়স, আমার বেবির বয়স যেহেতু এক বছরের ঊর্ধ্বে, তাই আমি এখানে গরুর দুধ দিয়ে রান্না করছি। তো একটু ভালো করে সেদ্ধ করে নেব। এটাকে সেদ্ধ হওয়ার আগে আমার বাদাম গুঁড়োটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমি কাঠবাদামটা গ্রেটার দিয়ে গ্রেট করে একদম কুচি কুচি করে উপর দিয়ে দিয়েছি। এখন এটা আমি নামিয়ে আমার মেয়েকে সার্ভ। আশা করি আমার মেয়ে যেরকমভাবে খেয়েছে তোমাদের বেবিরাও ঠিক সেরকমভাবেই খেয়েছে। খাবারটা যতটাই পুষ্টিকর ঠিক ততটাই টেস্টি। ও কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছে। এই তিনটি খাবারের গুণাগুণ আর আমাকে বলে দিতে হবে না, তোমরা দেখেই বুঝেছো কী কী দেওয়া আছে।